নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের অনেক অনেক স্বাগত। আর নতুন বছর পড়তে না পড়তেই এত পরিমাণে ঠান্ডা পড়েছে, ঠান্ডাতে তো মনে হয় ঘর থেকে বেরোনোই যাচ্ছে না। আর এই ঠান্ডার মধ্যে বাড়িতে সবাই বলল যে গরম গরম চিকেন করো আর তার সাথে পেটাই পরোটা। আর আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি কি করে বানাচ্ছি রেসিপি দুটো। আগে আমি দেখাই আপনাদের। এই যে চিকেন নিয়েছি, তিনটে বড় বড় রসুন নিয়েছি এর সাথে, আর এই যে নতুন আলু ছোট ছোট সাইজের, এই আলু দিয়েই এই চিকেনটা রান্না করব। আগে আমি এই আলুটা, এই একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে একটু এইভাবে ছিদ্র করে নেবো। আগে প্রত্যেকটা আলু এরকম করে নেব। আর এই শীতের সময় কিন্তু এই ধরনের খাবার কিন্তু দারুণ লাগে। আমি এই চিকেনটা আগে দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি এই চিকেনের মধ্যে এই যে 2 চামচ হলুদের গুঁড়ো আর 2 চামচ লবণ নিয়েছি, এটা দিয়ে দেবো। অনেকে বলে চিকেনের মধ্যে নাকি লবণ মাখালে জল কেটে যায়। আমি তো মনে করি যে লবণটা দিলে কী হয়, চিকেনটার মধ্যে লবণটা ঢুকলে খেতে আরও বেশি ভালো হয়। এবার আমি এখানে টক দই নিয়েছি অল্প করে, এই টক দইটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। সব কিছু দিয়ে ভালো করে একটু মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। উনুনটা জ্বালিয়ে নিলাম, এবার কড়াই বসিয়ে দিলাম। আর এই শীতের সময় কিন্তু আগুনের ধারে বসতে কিন্তু দারুণ লাগে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। শুকনো লঙ্কা, ধনে, জিরে আর কয়েকটা গোলমরিচ নিয়েছি এর মধ্যে আছে, এটা পুরোটাই দিয়ে দেবো। একটা স্টার অ্যানিস নিয়েছি, এটাও দিয়ে দেবো। একই সাথে দিয়ে দেবো আদা, রসুন। সবগুলো একটু ভালো করে ভেজে নেব। সব মশলাগুলো তো ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি এগুলো লাবিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো হালকা করে লবণ আর হলুদ। এইবার এই আলুগুলো ভেজে নেব।
স্নান কর, কিরে ঠান্ডা লাগছে? এই নয়ন, স্নান করবি না? কটা বাজে দেখেছিস? স্নান করবি কখন? এবারে এই ভাজা মশলাটা ভালো করে বেটে নেবো শিলে। এই আলুটা হালকা জাল দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। বেশি জোরে জাল দিলে আলুটা ভালো ভাজা হবে না, এই জন্য হালকা জাল দিয়ে ভেজে নিয়েছি। আলুটা এবার তুলে নিচ্ছি। তেলের ওপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একই সাথে দিয়ে দেবো দুটো টমেটো। পেঁয়াজ আর টমেটোটা হালকা করে ভেজে নিয়েছি। এইবার আমি লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। মাংসর মধ্যে যেহেতু লবণ আর হলুদ মাখিয়েছি, এই জন্য এখন অল্প করে দিয়ে দিলাম। আর যে কোনো তরকারি রান্না করার সময় যদি পেঁয়াজ আর টমেটো দেওয়া হয়, যদি একটু এরকমভাবে ভেজে নেওয়া হয়, তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এটা তো ভালো করে সব ভেজে নিয়েছি। এবার আমি এই যে চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মাংসটা একটু হালকা করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। এবার বাটা মশলাটা দিয়ে দেবো একই সাথে। তরকারিটা একটু কালারের জন্য হালকা করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। জলের পরিমাণটা বেশি দেবো না, অল্প করে দেবো। তরকারিটা হয়ে গেছে। এবার আমি লাবানোর সময় দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। কালারটা দারুণ এসছে।
তরকারিটা লাবিয়ে নিলাম। এই ময়দা নিয়েছি বাটিতে, ময়দা মাখার জন্য হালকা করে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, লবণ, সাদা তেল। ময়দাটা ভালো করে ময়ান দিয়ে নেব। ময়দাটা ভালো করে ময়ান দেওয়া হয়ে গেছে। আর আগে দিয়ে জল কিছুটা গরম করে নিয়েছি, এই গরম জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা তো ভালো করে মেখে নিয়েছি, এবার লেচি কেটে নেব। আর এই লেচিগুলো একটু বড় বড় করে করবো, রুটির লেচি যেমন করা হয় ওর থেকে একটু বড়। একটা চাটুই বসিয়ে দিয়েছি। আর আমরা বাড়িতে যেহেতু বানাচ্ছি ওই জন্য ছোটো চাটুই, এর থেকে আর বড় চাটুই আর নেই। এবার আমি একটা লেচি নিয়েছি, এবার বেলে নেবো। দোকানে বানায় বড় চাটুইতে করে, আর লেচিগুলো অনেক বড় বড় করে, আর এক একটা পরোটা বানাতে গেলে কত বড় বড় করে পরোটার ইয়েগুলো বেলে। অল্প করে সাদা তেল দিয়ে দিলাম চাটুইতে। চারিদিকে একটু ভালো করে এবার তেলটা লাগিয়ে নিচ্ছি। এইবার আমি পরোটাটা যেটা বেলেছি এটা দিয়ে দিলাম। একটা হতে হতে আরেকটা রেডি করে নিলাম। একটা পরোটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। আর এই পরোটাটা হাত দিয়ে একটু এভাবে পিটিয়ে নেব, পেটাই পরোটার মতো হয়ে গেল। দোকানে বড় বড় চাটে এই জন্য বড় বড় করে করে, আর আমি তো বাড়িতে করছি ছোট, ওই জন্য কত সুন্দর পেটাই পরোটা হয়ে গেল।
ইয়ে বাবা, এখান কে ভাঙলো এ?
জাস্ট ওয়াও, দারুণ হয়েছে।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। আর আমার ছেলেকে খেতে দিয়েছি, আমার ছেলে খাচ্ছে।